স্বামী স্ত্রী মানে এদের নিয়ে কিছু কথা বলা। যেমন স্বামীর বউর প্রতি কোনো কেয়ার করে না, অনেক আছে যে বউ স্বামীর প্রতি কেয়ার করে না, উভয়পক্ষে দুজনেই। তো আমি আপনাদেরকে এই দোয়াটা করতে বলবো যে আপনি প্রতিদিন এশার নামাজ পড়ে সূরা ইখলাস একুশ বার পাঠ করবেন। আর এরকম কর একুশ বার করগুলা মানে পড়বেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন আর সূরা ইখলাস এটা পড়বেন। পড়ার পরে শুধু যার জন্য করবেন আর কি, স্বামী বা বউ, বউ যদি করে তাহলে তার স্বামীর মার নাম, বাবার নাম এবং স্বামীর নাম বললা এই করের উপর তিনটা ফু দেবে। এরকম ফু তিনবার দিয়া তার এরকম করে শক্ত করে মুঠ ধরবে। কিছুক্ষণ রাখার পরে আবার সাইড়ে দিবে। সাইড়ে দেওয়ার পর আবার এরকম করে শুরু করবেন একুশ বার, সাত দিন পর্যন্ত করবেন। দেখবেন আপনার হাজব্যান্ড আপনার প্রতি অনেক কেয়ার করবে এবং অনেক এইটার ফল পাবেন ইনশাল্লাহ। কারণ আমি ফল পাইছি, অনেক ফল পাইছি আমি, যা বলার বাহিরে। তো এই দোয়াটা যদি আপনি সাত দিন বা তিন দিন করেন তো ইনশাল্লাহ রেজাল্টটা আপনি পাবেন। বুঝতে পারছেন?